আরে কি আছে এই বিরিয়ানিতে খেলেই পুরো কাবু, আরে কি আছে এই বিরিয়ানিতে খেলেই পুরো কাবু। নাম যদি হয় উজ্জ্বল দা, বিরিয়ানিতেই জাদু। প্রচন্ড গরম, একদম সলিড একটা পিস। সত্যি কি ওভার হাইপ নাকি ব্লগারদের এত আসার জন্য এরকম ইসে, মানে এত নাম? দেখুন বিশাল সাইজে হিউজ কোয়ান্টিটির একদম আলু, এরম এরম নখ দিয়ে টানলে এরম বেরিয়ে যাচ্ছে, একদম তেল তেলে রিয়াজি মাটন। আর আমি এসেছি রোববার, এই হচ্ছে ভিড়, মারাত্মক লেভেলের ভিড়, তার মধ্যে আমি ব্লগ করছি। সিটিং প্লেস কত আছে মোটামুটি?
টোটাল পঞ্চাশ,
পঞ্চাশ, তাও কম পড়ে যাচ্ছে।
তাও কম পড়ে যাচ্ছে।
মানে তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ফ্রেশ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে চলে এসেছি কিন্তু মধ্যমগ্রামে অন্যতম একটা ফেমাস বিরিয়ানি, মানে হচ্ছে ujjwal dar biriyani. এই দোকানটির দোকানের আগের নাম ছিল হচ্ছে মেগা ফাস্টফুড সেন্টার। তো মেগা ফাস্টফুড সেন্টার থেকে কীভাবে ujjwal dar biriyani নামটা আসলো সেটাই কিন্তু জানবো, আর এখানকার বিরিয়ানি খাবো আর তুলে ধরবো আপনাদের সামনে সব কিছু ডিটেলস, কোথায় কোথায় আছে, কিভাবে হলো, আর এক হাঁড়ি থেকে আজ দশ পনেরো হাঁড়ি বিক্রি করছে, পুরো এই গল্পটা। অবশ্যই কিন্তু তার জন্য কী করতে হবে, চ্যানেল চ্যানেল থাকতে হবে। আর চ্যানেলে আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু Hungry Gang চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবেন, কারণ আপনার একটা কমেন্ট কিন্তু আমাকে মোটিভেট করে এরকম আরও ভিডিও বানানোর জন্য। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। আমি হাংরি, তুমি হাংরি, আর আপনি কি দেখছেন? আপনি হাংরি। তো welcome to my channel Hungry Gang. সেই দেখেছিলাম দাদা বৌদির ভিড়, আর এই হচ্ছে উজ্জ্বলদার বিরিয়ানির দোকানের জাস্ট ভিড়টা দেখুন। মানে লম্বা করে যদি দাঁড়ান দাঁড়ানো করা হয় তাহলে মানে দাদা বৌদির থেকেও বেশি ভিড় হবে। এ হচ্ছে এখনকার উজ্জ্বল উজ্জ্বলদার বিরিয়ানির দোকানের এই হচ্ছে টোটাল ভিড়টা। তো দেখতে পাচ্ছি অনেকক্ষণ দিয়ে তুমি প্রচুর ব্যস্ত, তোমার পাঁচ মিনিট সময় নেবো, বেশি সময় নষ্ট করবো না। তা দু চারটে কথা বলার, সেটা হচ্ছে কেমন আছো আগে বলো।
কেমন দেখছো এখন ঠান্ডায়?
দেখতে পাচ্ছি ব্যস্ত, মানে একটা থেকে এখন চারটে বাজতে, দাদা কিন্তু অনবরত কাজ করে চলছে। এই জায়গাটা প্রচন্ড ভিড়, এখন অনেক লোক বসে খাচ্ছে। তো দাদা ছোট্ট করে একটু তোমার যদি কথা একটু কিছু বলো, তোমার এখন বিরিয়ানির কেমন দাম আছে বলো?
চিকেন বিরিয়ানি আমাদের এক পিস একশো চল্লিশ টাকা, দু পিসে যেটা স্পেশাল আছে ওটা হচ্ছে দুশো কুড়ি টাকা।
হ্যাঁ,
মটন বিরিয়ানি সিঙ্গেল পিসে দুশো টাকা, আর যেটা দু পিস আছে ওটা তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা
আর বসে গেলে একজনের জন্য আনলিমিটেড রাইস।
unlimited রাইস, সেটা তো দেখাই যাচ্ছে। আর সঙ্গে দেখছিলাম সেই তোমার ওই বিয়ে বাড়িতে মতো আতিথেয়তা এমন করে, তুমি আবার আলাদা করে তোমার লোকজন আলাদা করে রাইস আলু সবাইকে সার্ভ করছে, মানে বিরিয়ানির কোনো কমতি নেই কোনো দিক থেকে।
চেষ্টা করি আমরা।
চেষ্টা করি।
এবার অনেকে একটু রাইস বলে, হয়তো ইচ্ছা করে বলে না, ওর জন্য আমরা গিয়ে বলি, যেহেতু ছেলেগুলো বলি।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা কিন্তু এখানে পাবেন, সেটা যদি কেউ খেতে আসেন কাউ বলতে হবে না, আলাদা করে রাইস আলু প্লেটে কিন্তু চলে যাবে। আর যদি একটা কথা বলি, তোমার এই মেগা ফাস্টফুড সেন্টার এখান থেকে উজ্জ্বলদার যে বিরিয়ানির দোকান, এই যে জার্নিটা একটু যদি তুমি একটু বলো বা আমাদের সঙ্গে শেয়ার করো।
এটা এটা আমাদের তো মেগা ফাস্টফুডের দোকান, কিন্তু হ্যাঁ
হ্যাঁ, ওটাই বলছি, ওখান থেকে যে ujjwal dar biriyani মানে এখন পরিচিত মধ্যমগ্রাম ফেমাস ujjwal dar biriyani, এই নামটা যদি মানে জার্নিটার কথা বলছো।
এবার আমার আমার নাম তো উজ্জ্বল, কোনো একটা ব্লগার ওই উজ্জ্বলদা বলেই মানে ভিডিওটা করেছিল।
হ্যাঁ একদম। হুম, আচ্ছা,
এবার সেখান থেকে মানে ফেসবুকে মানে যারাই বলো ইউটিউবে বলো, যে ওই উজ্জ্বলদা যে নামটা, ওই সবাই এসে বলে উজ্জ্বলদা কোথায়। আর যেহেতু আমার দোকানটা ধরো নাইনে পনেরো কুড়ি বছর তো দোকান, হ্যাঁ, এবার দোকানের নামের থেকে আমার নামটা সবাই বেশি জানে।
পনেরো কুড়ি বছরে।
আর এই উজ্জ্বলদার নামটা হচ্ছে ওদের মানে ওই দাদাই দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে সবাই এসে ওই উজ্জ্বলদা খোঁজে, আশেপাশে কেউ বলতে পারে না। তারপরে বোর্ডগুলি লাগানো হলো, এই পাশে দোকানটা নেওয়া হলো, এইভাবে চলছে।
আচ্ছা, তোমার এখানে এখন সিটিং প্লেস কত আছে মোটামুটি?
টোটাল পঞ্চাশ,
পঞ্চাশ, তাও কম পড়ে যাচ্ছে, মানে পঞ্চাশ ক্যাপাসিটি।
তাও কম পড়ে যাচ্ছে।
এটা তো মানে রিসেন্ট খোলা, মাসখানিক হবে,
এটা না না এটা নভেম্বরের দশ তারিখ হবে। হ্যাঁ হ্যাঁ টাটা।
নভেম্বর দশ তারিখ। তো চলে এসেছি কিন্তু আজকে মধ্যমগ্রামে উজ্জ্বলদার বিরিয়ানি খেতে। বিরিয়ানি আগে কোয়ান্টিটিটা দেখুন, এরকম মোটায় থালা দেওয়া, জাস্ট হিউজ কোয়ান্টিটিতে এরকম রাইস দেওয়া আছে। আর এখানে আছে এরকম চিকেন, দেখতেই পাচ্ছেন। চিকেনের দাম হচ্ছে আপনার আশি টাকা, চিকেন চাপ চিকেন চাপ চিকেন চাপের দাম হচ্ছে আশি টাকা। আর এখানে হচ্ছে মাটন, আর সঙ্গে হচ্ছে উইথ রাইস, এতটা রাইসের দাম হচ্ছে মাত্র দুশো কুড়ি টাকা, না সরি দুশো টাকা মটন বিরিয়ানিটা। হ্যাঁ, তো মাটন বিরিয়ানির দাম হচ্ছে দুশো টাকা। এরকম হচ্ছে চিকেন পিসের দাম, মানে চিকেনের চাপের দাম হচ্ছে আশি টাকা। টোটাল কিন্তু দুশো আশি টাকার জিনিস নিয়ে বসে পড়েছি। প্রথমে হচ্ছে রাইসে আসা যাক। রাইসটা দেখুন একদম ঝরঝরে লং গ্রেনের রাইস। আরে আর সামনে কিন্তু এরকম স্যালাড আছে, পেঁয়াজ এরকম শসা দেওয়া আছে। আর এরকম সাইজের একদম সলিড যেমন চেয়েছি ওরকমভাবে একদম দিয়েছে। প্রচণ্ড গরম, একদম সলিড একটা পিস মাটনের। মাটনের আগে আসা যাক হচ্ছে এখানকার রাইসটা, একদম দেখুন ঝরঝরে একদম রাইস, লম্বা লম্বা রাইস। আর আজকে প্রচণ্ড ভিড়, জাস্ট সাইডে এখন দেখুন এরকম প্রচণ্ড ভিড় আছে, মানে অনেকটা লেটে বসেছি যাতে ভিড়ের জন্য ভিড়টা কম থাকে। এর আগে কিন্তু আরো ভিড় ছিল, মানে দাঁড়ানোর জায়গা নেই আর বসারও জায়গা নেই, এত ভিড়। তো এখানকার হচ্ছে এই হচ্ছে বিরিয়ানি। প্রথমে একটা বিরিয়ানিটা ট্রাই করা যাক, ফার্স্ট বাইট। আমি প্রথমবার খাচ্ছি উজ্জ্বল উজ্জ্বলদার বিরিয়ানি, আর প্রথমবার ট্রাই করছি ujjwal dar biriyani first bite.
হুম, প্রথম বাইটের পর বোঝা গেল যে এত নাম কেন, যেটা আমি বলছিলাম যে সত্যি কি ওভার হাইপ নাকি ব্লগারদের এত আসার জন্য এরকম ইসে, মানে এত নাম। প্রথম বাইটে বোঝা গেল টোটালি অসাম একটা বিরিয়ানি। আরেকবার ট্রাই করা যাক। আহা, একদম ফাটাফাটি খেতে, আমি তো বলতে পারি একদম অ্যাজ লাইক একদম দাদা বৌদির মতো খেতে। এই বিরিয়ানি কিন্তু দাদা বৌদিকে অনায়াসে বিট করতে পারে। দাদা বৌদির দাম, dada boudi biryani বর্তমানে দাম হচ্ছে মোটামুটি তিনশো সাড়ে তিনশো টাকার মতো দাম আছে মাটন বিরিয়ানি। আর এখানে কিন্তু আনলিমিটেড রাইস দিয়ে কিন্তু পেয়ে যাবেন মাত্র দুশো টাকায় মাটন বিরিয়ানি। আর একটা এনাদের স্পেশাল মাটন বিরিয়ানি আছে, ওটা লাইক তিনশো কুড়ি টাকা দাম, যেখানে কিন্তু পেয়ে যাবেন দুটো মাটনের পিস এরকম সাইজেরই, আর আনলিমিটেড রাইস, ওটা আনলিমিটেড রাইস আছে, ওটা কিন্তু মাত্র তিনশো কুড়ি টাকা দাম। এবার বোঝা গেল যে ujjwal dar biriyani এখানে এত নাম কেন, সত্যি দারুণ বিরিয়ানি। এরকম বিরিয়ানি কিন্তু খুব কমই খেয়েছি যে এক বাইটে একদম ফাটাফাটি লেগেছে। আর এই হচ্ছে দেখুন এখানকার আলু, ও বাবা, একদম গোটা যা ধরা যাচ্ছে না, বিশাল সাইজের। এমন দেখুন বিশাল সাইজের হিউজ কোয়ান্টিটির একদম আলু, একদম গরম গরম দেখুন একদম। আর এখানে কিন্তু একদম ব্যারাকপুর স্টাইলে পেয়ে যাবেন টোটালি সব কিছু। এই হচ্ছে দেখুন মাটনের, মাটনটা পরে আসছে, এরকম হচ্ছে দেখুন একদম ব্রাউনিশ কালারের মাটন। আমরা এখন অনেক জায়গায় দেখি একটু একটু করে বা একটু প্লেটে করে ছড়িয়ে দেয়, ওরকম কিন্তু না, পুরো এক কিলো ঘি পুরো একটা হাঁড়িতে চলে যায়। আর তার আগে তো যা ঘি দেয় দেয় সেটা আলাদা ব্যাপার। আলুটা রাইসটা কিন্তু দারুণ লেগেছে, একদম ফাটাফাটি লেগেছে যাকে বলে। এরকম বিরিয়ানি হয়তো দাদা বৌদিতেই একদম সেল করে। আর তারপরে এত জায়গার পর খেলাম হচ্ছে এই ujjwal dar biriyani, দারুণ লাগলো। আর এরকম হিউজ কোয়ান্টিটি দেখুন আলু, এরকম সাইজে দেখুন ধোয়া উঠছে, আর দারুণ গরম, প্রচণ্ড গরম। একটু আলু ভেঙে নিয়ে ট্রাই করা যায় আলুটা কেমন। হুম, এই ভিড়ের কারণটা বোঝা যাচ্ছে যে কেন এত ভিড়। সত্যি অ্যাজ লাইক একদম দাদা বৌদির বিরিয়ানি যদি এই দামে পাওয়া যায় তাহলে কিন্তু মানুষ আর দাদা বৌদি যাবে না, এখানেই আসবে। একদম দাদা বৌদিকে বিট করার মতো এই হচ্ছে বিরিয়ানির স্বাদ, ujjwal dar biriyani, যেটা কিন্তু আছে মধ্যমগ্রামে।
হুম, এই হচ্ছে এখানকার দেখুন মাটনের পিস, দেড়শো গ্রামের আশেপাশে হচ্ছে মাটনের পিসটা। আর আমি যেহেতু চেয়েছি একটু সলিড মাটনের দিকে, এরকম সলিড দেখে দিয়েছে। আর এখানে কিন্তু এখানে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, যেরকম ইচ্ছা মাটনের পিস বা চিকেনের পিস বললে সেখানে কিন্তু প্রোভাইড করা হয়। এরকম এরকম নখ দিয়ে টানলে এরকম বেরিয়ে যাচ্ছে, জাস্ট এরকম দেখুন একদম তেল তেলে রিয়াজি মাটন। এই হচ্ছে মাটনের এখানে ব্যাপার। এখানে দেখুন একদম ভর্তি মাটন। আর এই হচ্ছে এখানে দেখুন একদম চর্বিযুক্ত মাটন। এই হচ্ছে দেখুন মাটনের পিস, মানে সেদ্ধ এরকম হয়েছে একদম খুলে খুলে যাচ্ছে। তো মাটনের একটা পিস দিয়ে আর বাইট দেওয়া যাক। হুম, আমি তো বলবো বিরিয়ানির যা স্বাদ, অন্য বিরিয়ানি কোথাও যাওয়ার দরকার নেই, দারুণ। আর এখানে ভিড়টা দেখুন, এখন বাজে তিনটে বাজতে যায়, আমরা এসেছি একটার সময়, তিনটে বাজতে যায়, জাস্ট ভিড়টা দেখুন, সেই একই লেভেলে ভিড় আছে। দারুণ বিরিয়ানি, একদম অসম খেতে, সত্যি দাদা বৌদি বিট করার মতো বিরিয়ানি, এটা একদম বুক ঠুকে বলা যায়। হচ্ছে এখানে চিকেনের, যার দাম কিন্তু চিকেনের লেগ পিস ওই দেড়শো গ্রামের আশেপাশে এরকমই আছে, যার দাম কিন্তু মাত্র আশি টাকা। একটু এই বিরিয়ানিটা, এই বিরিয়ানিটা এরকম বিরিয়ানি আমি বলবো না এর সঙ্গে কিছু লাগে, আপনি কিছু না মানে যদি কিছু না নেন, মাটন মানে বিরিয়ানি শুধু রাইস শুধু খাওয়া যায়, এত সুন্দর বিরিয়ানি। এরম বিরিয়ানি এরম বিরিয়ানি খুব কমই খেয়েছি। একটু এরম চাপের ঝোলটা নিয়ে নিলাম, এরম ঝোলটা নিয়ে নিলাম। আর এখন দেখুন একদম ফ্রেশ, এই হচ্ছে চিকেন, একদম ফ্রেশ চিকেন। হুম, এই বিরিয়ানি এত সুন্দর খেতে, এর সঙ্গে কিছু লাগে না, রাইসটাই যথেষ্ট। তা একবার চাপের সাথে নিয়ে ট্রাই করা যাক। এই বিরিয়ানি খেয়ে একটা কথা বলতে হবে, ujjwal dar biriyani খাও আর দাদা বৌদি ভুলে যাও, পরিষ্কার কথা বলছি যে একবার এসে অনেক অনেক বিরিয়ানি আপনারা খান, নাম করা বিরিয়ানি, তারা এসে একবার এই দাদার এইখানে ujjwal dar biriyani, মানে উজ্জ্বলদার নামে যে দোকান আছে, উজ্জ্বলদার দোকানে এই, এই বিরিয়ানি একবার ট্রাই করুন, একবার আসুন, মানে প্লিজ, দারুণ খেতে।
একবার করে আসুন।
আমি নিজে বলছি, আমি এরকম বিরিয়ানি খাইনি সচরাচর।
তোমার মটনটা ভালো হয়নি,
আমার মটনটা
একটু গলে গেছে।
না না ঠিক আছে, আমার মটন ঠিকই ছিল, আমার তো ভালো লেগেছে।
হ্যাঁ টাটা টাটা,
আর সত্যি কথা বলতে সত্যি একদম মানে ক্যামেরার সামনে বলে বলছি না, সত্যি কথা আমি এরকম বিরিয়ানি খুব কম খেয়েছি। আমি মধ্যমগ্রামে সব বিরিয়ানি খাওয়া টোটাল, তোমার বিরিয়ানি আমি প্রথম খেলাম, প্রথম আসলাম, আগা আসার আমার সৌভাগ্য হয়নি, কিন্তু দারুণ খেতে।
একদম আবার আসবে।
তা অনেক নামি দামি বিরিয়ানি আপনারা খেয়েছেন, একবার এসে এখানে খেয়ে যান। আতিথেয়তা বাদবাকি সবকিছু মানে কাস্টমারদের কিভাবে ব্যবহার সবকিছু কিন্তু এখানে পরিপূর্ণ।
আর কি চাইছে দাও। যাই হোক দাদা, অনেক ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে, আবার আসবো, ঠিক আছে?
একদম।
তো তো দেখতেই পেলেন মানে দাদার সঙ্গে, দাদা কিন্তু সামনে দাঁড়ানো, অনেক কথাবার্তা হলো, মানে দাদা খুবই প্রচন্ড ব্যস্ত, তার মধ্যে একটু সময় দিয়েছে আমাদের, এটাই সৌভাগ্য। যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলে কিন্তু একটা লাইক আর সাবস্ক্রাইব না করে যাবেন না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আমার ফেসবুক পেজ আছে, ওখান থেকে যদি কেউ দেখেন অবশ্যই কিন্তু ফলো করে দেবেন। আর প্লিজ সবাই সাপোর্ট করো।
সবাই যেন সবাই সাপোর্ট করো, সবাই সাপোর্ট।
আর অবশ্যই দাদার দোকানে আসো, যদি ভালো বিরিয়ানি কমে খেতে হয়, মানে দুশো টাকার দামে যদি প্রিমিয়াম সেগমেন্টের বিরিয়ানি খেতে হয় তবে অবশ্যই কিন্তু উজ্জ্বলদার বিরিয়ানির দোকানে একবার করে এসে ট্রাই করুন। তো দেখা হচ্ছে নতুন সুন্দর সুন্দর ভিডিওর সঙ্গে, ততক্ষণ চ্যানেলে শিডিউল করবেন, যেটা আমি সবসময় বলে থাকি, only can hungry gang. Tata, bye bye.